আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। তো আমি এয়ার বাচ্চু। প্রথমে আজকে লোকেশনটা বলি। আমরা আজকে যেখানটায় আছি কুমিল্লা শহরের
মৌলভীবাজার
মৌলভীপাড়ায়। তো এটা হলো আমাদের কাছারি ফট্টির পূর্ব সাইড দিয়ে আসলে বাকিটা দেখিয়ে দেব, যেহেতু ঘনবসতি আর রাস্তা সুন্দর।
রাজশাহী মোটর পূবে
দেখেন বারো ফিটের রাস্তা, আমি যেখানটা দিয়ে আসছি সুন্দর বারো ফিটের রাস্তা আছে। তো এখানে নয় শতকের একটা টিন শেড বাড়ি আছে, আঠারোটা চুলা আছে, রুম আছে। আঠারোটা রুম না না সতেরোটা, সতেরোটা রুম আছে।
সতেরোটা সতেরোটা
প্রত্যেকটা রুম চার হাজার টাকা করে ভাড়া চলে। আর চারটা গ্যাসের চুলা আছে। আমি গ্যাসের চুলাগুলি দেখিয়ে দিব। আর যদি কেউ চান, যেহেতু মুখপাত সুন্দর আছে, মুখপাত কতটুকু হবে?
রমজে সাত।
ষাট ষাট হবে না?
হ্যাঁ,
হ্যাঁ, এটা সাত উপরে
আরে সাদের কথা বাদ দেন,
তিন সেট, এটা সাত
মুখপাত কতটুকু হবে?
সাত কম না তো বা সত্তর বানারা
সত্তর।
সত্তর ফিট হবে। যেহেতু সত্তর ফিট মুখপাত হবে তাহলে ভেঙেও নিতে পারবেন। যদি কেউ চার শতক চান, পাঁচ শতক চান, এরকম ভেঙেও নিতে পারবেন, ভেঙেও দেওয়া যাবে।
একতলা সাথে না তিন সেট কম দিতে।
তো এমনি ছাদ ঢালাই আছে, যদিও পুরোনো বিল্ডিংয়ে হয় ছাদ ঢালাই আছে। তবে ছাদ হোক আর টিন হোক, কিন্তু এটা যারা নিবেন অবশ্যই ভেঙেই তো করতে হবে।
সাত সাত
আর ফাউন্ডেশন দিয়ে করলে ভাঙতে হবে, এটা ছাদ হোক আর টিন হোক, কথা
ভাঙ্গা করলে
এখানে এখানে কোন পর্যন্ত আছে?
ওই মাথা ওয়াল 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 ওয়াল।
এই পর্যন্ত না? এই পর্যন্ত। লাস্টে না দাঁড়াও না কবির, দাঁড়াও।
নূর মদিনা,
আর তুমি দাঁড়াইলে কি তাও একটু
নূর মদিনা, নূর মদিনা।
বাড়ির মানুষ লইয়া সমস্যা। এই যে মোটামুটি সত্তর ফিট হবে, সত্তর ফিট হবে না, সত্তর ফুট, সত্তর পঁচাত্তর ফিট হবে মুখপাত, দুইজনও নিতে পারবেন।
বিল্ডিং দিয়ে
হুম। আর আশেপাশে ঘনবসতি আমি দেখিয়ে দিচ্ছি। পাঁচতলা ছয়তলা মোটামুটি অনুমতি পাবেন, যেহেতু বারোতলা, আরে সরি বারো ফিট রাস্তা আছে, সুন্দর অনুমতি পাবেন।
এটা মনে হয় সাততলা, সাততলা।
এই যে পাঁচতলা ছয়তলা কাজ চলতেছে, তো সাথেই থাকুন। আমি একটু গ্যাসের চুলা দেখিয়ে দিব। দুই সাইড করা করা আছে, এদিক দিয়েও গ্যাসের চুলা আছে, রুম আছে। আর একদিকে যে আমি গ্যাসের চুলাগুলি আবার দেখিয়ে দিই।
এই যে দুই সাইডে রুম আছে সুন্দর। আবার একটু সাইডে আমি একটু চুলাগুলো একটু দেখাবো। না, এখানে দুইটা আছে, ওই সাইডে দুইটা না? হ্যাঁ, এই সাইডে দুইটা আছে, যেহেতু দুই ভাগে ভাগ করা হয়েছে, এই এই সাইডে দুইটা চুলা।
এখানে দুইটা ডবল ছিল।
আচ্ছা আপা, আপনার আপনাদেরকে একটা কথা জিজ্ঞাসা করি, আপনারা আপনি কত করে সিঙ্গেল রুম ভাড়া দেন? তিন হাজার করে ভাড়া দেন না? আচ্ছা দর্শক, এটা সরাসরি জিজ্ঞাসা করলাম, তিন হাজার টাকা করে ভাড়া দেন। তিন হাজার টাকা করে প্রতি সিঙ্গেল রুম ভাড়া চলে। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. যদি কোনো ভাই আগ্রহী হন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এখানে যে হয় হিজিবিজি এলাকা হলেও কিন্তু কোনো ঝামেলা নেই, যিনি মালিক খুব প্রতাপশালী, কোনো সমস্যা নেই। কাগজপত্র তো সব কিছু ঠিক আছে, কাগজপত্র সব কিছু ঠিক আছে। আর দুই ভাগ দুই ঘন্টা করে নিলেও নিতে পারবেন, এতেও কোনো সমস্যা নাই। তো এটার প্রাইসটা এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি দর্শক। এটার প্রাইসটা হলো আস্কিং প্রাইস, তারপরেও কথা বলার সুযোগ থাকবে, যেহেতু শহরের জায়গা, জানেন এটা কুমিল্লা মেইন শহরের জায়গা। তো আস্কিং প্রাইস আস্কিং প্রাইস পঞ্চান্ন লক্ষ টাকা ঘন্টা হিসাবে দিতে পারবেন। আর একটু কথা বলার সুযোগ থাকবে, মালিকের সাথে যখন ফাইনালি বসবেন, বসলে একটু কম করা যাবে। তো ঠিক আছে দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।